হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুইভাবে আফসান তৈরির পদ্ধতি দেখাবো। আফসান তৈরির পদ্ধতির জন্য দরকার F53 binder এবং আফসান ডাস্ট। নিয়ে নিচ্ছি F53 চা চামচ, বাইন্ডার নিচ্ছি হাফ চামচ। দিয়ে দিচ্ছি আফসান ডাস্ট গোল্ডেন কালার 1 চা চামচ। ভালো করে মিক্স করে নিচ্ছি। আফসান যেন কালো না হয়ে যায় সেজন্য আরেকটি কালার মিক্স করব। দিয়ে দিচ্ছি অ্যাক্রামিন র কালার হলুদ 1 ড্রপ। তৈরি হয়ে গেছে আমার আফসান গোল্ডেন কালার। হোয়াইট পেস্ট দিয়ে আফসান সিলভার কালার দেখিয়ে দিচ্ছি। হোয়াইট পেস্ট 2 চা চামচ, বাইন্ডার হাফ চামচ, এনকে হাফ চামচ, অক্সেল হাফ চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আফসান ডাস্ট সিলভার কালার 1 চা চামচ। ভালো করে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার সিলভার কালার আফসান। ব্লক প্রিন্ট করার জন্য আমি টেবিলের উপর দুটি কম্বল ও একটি পুরনো বিছানা চাদর বিছিয়ে নিয়েছি। আর নিচ্ছি একটি মেরুন কালারের গজ কাপড়। এখানে আমি সিলভার কালার এবং গোল্ডেন কালার আফসান যে তৈরি করেছি সেটি দিয়ে আমি এখানে ব্লক প্রিন্ট করে দেখাবো আপনাদের। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন টিউটোরিয়াল মিস না করতে বেল আইকন অন করে রাখুন। আমি এখানে দাগ টেনে নিচ্ছি। যে আপুরা নতুন রয়েছেন চাইলে আপনারাও এভাবে দাগ টেনে কাজ করতে পারেন, তাহলে আপনাদের লাইন আঁকা বাঁকা হবে না। আমার ডিজাইনটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।